বর্তমানে সারা দেশে ডেঙ্গু, চিকুনগুনিয়ায় আক্রান্ত অনেক মানুষ। এদের ট্রিটমেন্টের জন্য এই রিসেট, যেটা প্যারাসিটামল, বড়দের বেলায় 2টা করে 6 ঘন্টা পর পর, বাচ্চাদের বেলায় যদি দিতে চান পার কেজিতে 20 এমজি হিসাবে যতটুকু পাবে তা দিবেন 6 ঘন্টা পর পর। এবং সাপোজিটরি একই নিয়ম, বড়দের বেলায় যদি জ্বর বেশি হয় 101 বা 2 হয় তাহলে 500 এমজি 2টা করে একসাথে, আর বাচ্চাদের বেলায় পার কেজি হিসাব করে। এর সাথে দেখবেন চুলকানি থাকে, ফেনাডিন 120 মিলিগ্রাম প্রতিদিন একটা করে 2বার দিবেন। এরপরে যদি আপনার টেস্ট করে যদি দেখা যায় যে ডেঙ্গু পজিটিভ, তাহলে আপনি এই কারিফা খেতে পারেন। কারিফা হলো পেঁপে পাতার রস দিয়ে তৈরি। এটা আপনি বড়দের বেলায় 2 চামচ করে 3বার, বাচ্চাদের বেলায়।